গুড মর্নিং, নমস্কার। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমিও ভালো আছি। Dream life Beauty-র আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। এখন বাজে সকাল 10টা আর এখন থেকেই আজকের ব্লগটা আপনাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি। আশা করছি আজকের ব্লগটা আপনাদের কাছে ভালো লাগবে। একটু বেলা করেই আর কি ঘুম থেকে উঠেছিলাম, আর তারপর সকালে রান্না বান্না, সকালে যে সমস্ত কাজকর্ম থাকে সেগুলো হয়ে গেছে। এবার এসেছি ঘরে, ঘরের কাজগুলো করতে। ওরা যেহেতু একটু লেট করে ঘুম থেকে ওঠে, তো সেই জন্য বিছানাটা না একটু লেটেই আমাকে গুছিয়ে নিতে হয়। তো বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি, আর এরপর অনেক জামা কাপড় ছিল সেগুলো এখন গুছিয়ে নিচ্ছি। গতকালকেই জামা কাপড়গুলো কেচে শুকিয়ে রেখেছি, তো সেগুলো আর ভাঁজ করে রাখা হয়নি। তো এখন সকালবেলাতেই ভাঁজ করে রাখছি, নাহলে বিকেলবেলার ভরসা করলে না মাঝে মাঝে আলসেমি ধরে যায়, ভাঁজ করা হয় না। তো সেই জন্য এখন সকালবেলাতেই ভাঁজ করে জায়গার জিনিস জায়গায় রেখে দিচ্ছি। এখানে ছেলের কিছু জামা কাপড় আছে, আর বেশিরভাগ জামা কাপড় আমারই আছে। দুর্গাপুজোতে যে সমস্ত নতুন জামা কাপড় পরেছিল তো সেগুলোই কেচে দিয়েছিলাম, আর এখন ভাঁজ করে আপাতত রাখছি, আবার যখন পরবে তখন আয়রন করে রাখবো। এখন আর আয়রন করতে গেলে অনেকটা লেট হয়ে যাবে, আর এখন শুধুমাত্র ভাঁজ করেই রাখছি, যখন পরবে তখন আয়রন করে দেবো। তো এখানে কিছু জামা কাপড় আছে ছেলের, আর বাদবাকি সমস্ত জামা কাপড় আমারই রয়েছে। আর এই যে শাড়িটা ভাঁজ করে রাখছি দেখছেন, সেই শাড়িটা পরে লক্ষ্মী পুজো করেছিলাম। লক্ষ্মী পুজোর ব্লগ তো আপনাদের সঙ্গে শেয়ার করেছি, কিন্তু শাড়ি পরে যে পুজো করেছি সেইটা আর রেকর্ড করা হয়নি, তো সেটা তো আর আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। খুবই অল্প ছোট্ট একটা ভ্লগ আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো জামা কাপড় ভাঁজ করে এখন এই যে বাদামগুলো একটু রোদে দিয়ে দিচ্ছি। বাদামগুলো কন্টেনারে রাখার আগেই না দেখছি ওর মধ্যে দু একটা পিঁপড়ে ঢুকে গিয়েছে। আর পিঁপড়ে যে এই বাদাম এত ভালো খায়, দু একদিনের মধ্যেই দেখছি দু একটা বাদাম খেয়ে একদম শেষ করে দিয়েছে। আর এগুলো যদি ভালো করে পিঁপড়ে ছাড়িয়ে না রাখি তাহলে সমস্ত বাদামগুলোই না খেয়ে নেবে। তো সামনের বারান্দাতে বেশ রোদ উঠেছিল, তো ভাবলাম একটুখানি রোদে দিয়ে পিঁপড়েগুলো ছাড়িয়ে তারপর একেবারে কন্টেনারে ভরে রাখবো।
সকালের খাওয়া দাওয়ার পাট চুকিয়ে আবার দুপুরবেলা রান্নার তোড়জোড় শুরু করেছি। একদিকে কচু শাক সেদ্ধ করতে বসিয়ে দিলাম আর অন্যদিকে ভাত বসিয়ে দিয়েছি। আজকে সকালবেলা রুটি তরকারি বানিয়েছিলাম, তো সেই জন্য এখন দুপুরে ভাত হচ্ছে। নাহলে অন্যদিন যেদিন সকালে রুটি তরকারি হয় না, সেদিন কিন্তু দুপুরের ভাত আর সকালের ভাত একসঙ্গেই বেশিরভাগ সময় বসিয়ে দিই। তো যাই হোক, এদিকে ভাতটা বসিয়ে দিলাম। চালটা একটু ভিজিয়ে রেখেছিলাম, চালটা একটু ভিজিয়ে রাখলে না ভাতগুলো বেশ সুন্দর ঝরঝরে হয় আর ভাতটা ফুটতে একটু কম সময় লাগে, সেহেতু গ্যাসটাও একটু বাঁচে। আর এদিকে দেখুন কচু শাক সেদ্ধ করতে বসিয়েছি। আমাদের বাড়িতে কচু শাক সবাই ভীষণ পছন্দ করে আর কচু শাক খাওয়াও কিন্তু ভীষণ উপকার শরীরের পক্ষে। আর এই যে দুদিন আগেই কচু শাকটা রাখা হয়েছিল, আর আজকে যদি না খাওয়া হয় তাহলে কিন্তু কচু শাকটা শুকিয়ে যাবে, তখন আবার খেতে ভালো লাগবে না। তো মাসি কচু শাক কেটে একদম ধুয়ে দিয়েছে, তো আমার রান্নার পালা। তো একবারে কিন্তু সমস্ত কচু শাকগুলো এই কড়াইতে ধরবে না, কড়াইটা কিন্তু যথেষ্ট বড় আর কচু শাক কিন্তু অনেক, তো সেই জন্য তিনবার করে কচু শাকটা সেদ্ধ করে নিয়েছি। আজকে দুপুরে রান্না হবে কই মাছ। তো কই মাছ যেহেতু জ্যান্ত, সেহেতু কই মাছগুলো কাটছে মাসি। তো ওইদিকে আমার ভাত তো হয়ে গেছে আর কচু শাকটাও সেদ্ধ করে নামিয়ে রেখে এসেছি। আর আজকে হঠাৎ করেই না বাড়িতে যাওয়ার প্ল্যান হয়েছে। তো এত তাড়াতাড়ি বাড়িতে যাওয়ার প্ল্যান ছিল না, 2-3 দিন পরে যাওয়ার কথা ছিল। তবে আজকে হঠাৎ করেই সোনার বাবা বলল চলো আজকে তোমাদের দিয়ে আসি, তো তাহলে কয়েকদিন থাকতে পারবে। তো সেহেতু হঠাৎ করেই আর কি বাড়িতে যাওয়ার প্ল্যান হয়েছে, তো সেহেতু মানে খুব ঝটপট করে কাজগুলো করে নিচ্ছি। আর সকালবেলাতে এই যে কিছু জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম, তো সেগুলোই এখন ফাঁকা টাইমে কেচে দিলাম। নাহলে রান্না বান্না করে স্নান করার সময়ই কাচাকুচিটা করি। তবে এখন দেখলাম খানিকটা সময় হাতে আছে, মাছ এখনও কাটা হয়নি, ধোয়া হয়নি, সেই ফাঁকে জামা কাপড়গুলো না হয় কেচে ছাদে মেলে দিয়ে আসি। আর আজকে যে ব্লগটা আপনারা দেখছেন, এই ব্লগটা কিন্তু বেশ কিছুদিন আগের, ওই লক্ষ্মী পুজোর পরে যেদিনকে বাড়িতে গিয়েছিলাম সেদিনকার ব্লগ। ছাদ থেকে নিচে চলে এসেছি আবার রান্নাঘরে। ততক্ষণে মাসির মাছ কেটে ধোয়া হয়ে গেছে আর এবার রান্নাটা শুরু করছি। তো মাছের মধ্যে তো তেমন কোনো মশলা পড়বে না, যেহেতু জ্যান্ত মাছ, শুধুমাত্র লঙ্কা বাটা আর এদিকে হলুদ, লবণ আর এই ভাজা মশলাটাই দেওয়া হবে। তো সেই ভাজা মশলাটা একটুখানি শুকনো কড়াইতে ভেজে নিলাম, পরে বেটে লাস্টে নামানোর আগে দিয়ে দেবো। এই জ্যান্ত মাছ খাওয়া কিন্তু খুব উপকার, শুধুমাত্র কেটে বেছে নেওয়াটা একটু ঝামেলা। আর যেহেতু জ্যান্ত থাকে আর কই মাছের কাঁটাগুলো ভীষণ শক্ত হয়, কাটতে গেলে কিন্তু ভীষণ মানে আর কি সময় নিয়ে কাটতে হয়, ধৈর্য নিয়ে কাটতে হয়, তাড়াহুড়ো করে এই সমস্ত মাছ কেটে নেওয়া যায় না। আর শুধুমাত্র এই কারণের জন্যই কিন্তু অনেকেই এই জ্যান্ত মাছ খুব কম খায়।
আমাদের বাড়িতে তো প্রায়ই হয়, তো আমাদের বাড়িতে কাটার জন্য তো মাসি আছে, আর মাসি না থাকলেও আমিও মাছ কাটতে পারি, তবে মাসি মাছ কেটে দিলে আমার রান্না বান্নাটা একটু তাড়াতাড়ি হয়, এই আর কি। মাছগুলো ভেজে নিয়েছি, আর এই জ্যান্ত মাছ উচ্ছে দিয়ে আলু দিয়ে রান্না হবে। তো উচ্ছেগুলো আগে থেকে একটুখানি ভেজে নিচ্ছি, নাহলে তরকারিটা পুরোটাই তেতো হয়ে যাবে। আগে থেকে ভেজে না নিলে কিন্তু উচ্ছেগুলো পরে ভাজাও হবে না আর খেতে অত ভালোও লাগবে না। তো উচ্ছেগুলো ওদিকে আস্তে আস্তে ভাজছি, আর এদিকে আরেকটা কড়াইতে রান্না বসিয়ে দিয়েছি। আগে থেকেই তো কচু শাকটা ভালো করে সেদ্ধ করে জল ঝরিয়ে রেখেছি, জলটা খুব ভালো করে ঝরিয়ে নিয়েছি। আর এরপর কচু শাকটা আরেকটা কড়াইতে বসিয়ে দিলাম, তাহলে তাড়াতাড়ি হবে। আর যেহেতু বিকালবেলার দিকে বাড়িতে যাব, সেহেতু অন্য দিনের তুলনায় আজকে একটু বেশিই তাড়াহুড়ো আছে। উচ্ছেগুলো এদিকে ভালো করে ভেজে নিয়েছি, আর এদিকে আলু দিয়েছি। আলুর মধ্যে লাল লঙ্কা বাটা আর শুকনো লঙ্কা দিয়েছি দু তিনটে একসঙ্গে বেটে দিলাম। লবণ হলুদ দিয়ে একটুখানি কষিয়ে নিয়েছি। খুব একটা কষানোর প্রয়োজন নেই, কারণ এর মধ্যে তো আদা রসুন পেঁয়াজ কিছুই পড়বে না। তারপর মাছ আর ভাজা ওই যে উচ্ছেগুলো দিয়ে দিলাম, দিয়ে ঝোল দিয়ে তারপর নামিয়ে নিয়েছি। আর এই যে আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, কচু শাক আর এদিকে জ্যান্ত মাছের ঝোল। রান্না বান্না কমপ্লিট করে তারপর স্নান করে চলে এসেছি, এবার পুজোটা দিয়ে নেব। পুজো করার পর আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখানে আমি জামা কাপড়ও গুছিয়ে নিয়েছি। আর এইবার রেডি হওয়ার পালা। তো ছেলেকে এখানে রেডি করাচ্ছি, আর ওকে রেডি করাতে গেলে নানান অঙ্গি ভঙ্গি দেখতে হয়, মানে এক জায়গায় দাঁড়িয়ে কখনোই রেডি হয় না। যতই বলছি তাড়াহুড়ো আছে, একটু তাড়াতাড়ি হয়ে রেডি হও, তো সেটা ও শুনবেই না, ও তো ওর মতন চালাতেই থাকবে ওর অঙ্গি ভঙ্গি। আর অনেক দিন ধরেই মামা বাড়ি যেতে চাইছিল, সেই গরমের ছুটিতে জ্যৈষ্ঠ মাসে গিয়েছিলাম, তো তারপর এই যে যাওয়া হয় না, 3-4 মাস হয়ে গেছে। তো দুর্গা পুজোতে যাওয়ার কথা ছিল, লক্ষ্মী পুজোর জন্য আর দুর্গা পুজোতে যাইনি। তো এই যে এখন যাচ্ছি, আর মামা বাড়ির কথা শুনে ও তো ভীষণ মানে এক্সাইটেড, ওখানে গিয়ে ওর মানে আনন্দের কোনো সীমা নেই।
আর মা বাড়িতে সবাই ছোটোবেলাতে ভীষণ মানে আনন্দ করে, আমরাও ভীষণ আনন্দের সাথে মামা বাড়িতে যেতাম। তবে এখন বড় হয়ে গেছি, এখন আর যাওয়া হয় না খুব একটা। আর এদিকে আমি রেডি হয়ে বেরিয়েও পড়লাম। তবে চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আজকের ব্লগটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।